এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সাইদান ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসব না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুভনালা কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সাইদান ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশকো মাছ নাই।

বাড়িতে সৈয়দানা ইসমাইলের বিবি না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো আলাইকালাম গলার মধ্যে কোনো মায়া নাই নাই জিজ্ঞেস করলো সৈয়দানা ইব্রাহিম মা কেমন আছো কাইফা কিয়া উম্মি মেয়েটাকে বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সে দেন ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা যা যাও জুকি মিনা স্বামী যখন বন্ধ থেকে ফিরবে ফাকরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ব মৰিহি আই আকৌ ইয়াৰ আতাবাতাবা বিহী আর বল ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারির বর্ণনা কিসের হাদিস বুখারির হাদিস ইব্রাহিম চলে গেলেন ইস্মাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সাইয়িদ ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনারে সালাম বলছে ওয়া আলাইকুমুস সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইয়িদ ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিকই না সেদিন ইব্রাহিম যা বলছে ইস্মেল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগন্যালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে এর মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কিউ তোরে তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া ফেলেন দিয়েন না মুসিব আপনার বাবাও বাবা সৈদিনা ইসমাইলের বাবা ইব্রাহিম ও বাবা ঠিক কিনা সৈয়দিন ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দিয়ে দিয়েন না খবরদার বাবারও বুঝাইবেন বৌরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন দুই আমি সংলাপ করে না তো কি আমরা সংলাপ ঠিক না ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করবো মিলাই দিবেন হ্যাঁ দিবেন বাবারও বুঝাবেন বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটাকে করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লাইয়া ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিন্না দিবেন কসমেটিক্স এর বক্স কিনা দিবেন এই জন্য বললো ফাইদু হুন্না ব্যাপর দায় চললে ওয়াজ করবেন নসিহত করবেন এই জন্য বউর সাথে যদি ঝগড়া হয় তালাক না

রোম আলাদা করলেন এরপরেও কাজ হয়ন এরপর অদ্রিবুহুন্না শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিশ্বনবি কোনোদিন বৌর গায়ে হাত দেয় নাই ঠিক পিটা এই অদ্রিবু হুন্নার শাব্দিক অর্থ হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফস্রা এতে তাপসির করতে যে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটাও আর বলে কথা শোনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার মানতে চাও কেন অনেক মুফাস্সির বলে মেসোয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফা কয় কোল বালিশ দিয়ে পিডাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না বদ্রিবু হুন্না শাসন করো শাসনাও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবা আসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরব্বিরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সরে আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক আর সুন্নি তালাক বেদে একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবে আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে তালাক আল বা ইন আল বেইনুনা এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেনটেন করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে 100 তালাক দিয়েছে কয় তালাক এরকম ডাকাইত বাংলাদেশও আছে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে অমরে ফারুক কে বিচার দিছে অমরে ফারুক বললো তোমার হাজবেন্ডকে ডেকে আন ডেকে আনা হলো কিরে কয় তালাক দিস কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিস কেন কয় মেজাজ গরম ছিল অমরে ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সোমানাল্লাহ পড়েন এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন ও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে সৈয়দিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেল মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দিন ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দিন ইসমাইল বাসায় নাই সৈয়দনা ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদু মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দনা ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো বেটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় ঘরেও আসবো না বলে আপনি যদি ঘরে না মেয়েটা আসেন আমি কিন্তু রাগ করবো শুভ জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সেদানা ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশ কম আসছে না ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা যা সাজুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরা আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি ইয়ুসবিতা আতাবাতাবা বিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টায়ে চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নূরানী চেহারার এর এক আল্লাহর ওলীর মতো মুরব্বি লোক আসছিল মুরুব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিকই না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয় আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবহানাল্লাহ সে ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোন মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দরলাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এই জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন